চোখ বন্ধ করে এবার একটু বাব ওই ঠোঁটটায় যদি তোর ঠোঁটে লাগে আর তুই যদি ওটারে যাইতা তৈরা কিস দেশ তো কেমন মজা লাগবো কিস মনে হয় বোঝেন না ঠিক না হ্যাঁ কেমন মজা হবে পাও খুলা দিলে সূর্য চির দিনের জন্য আলো হারায় ফেলবে সে হারা খুলা দিলে কি হবে বুড়ারা বাদ দেন যুবকরা ভাবতে পারবো ওই শরীরটা যখন খুলবে তোমার সামনে তো কেমন হবে মনে হয় বেহুস হয়ে যেতে পারো হম না না বেহুস হবে না আদিসে এতটুক আছে দেখা খালি চল্লিশ বছর তাকায় থাকবে পরে মুখা দিয়া হুসে আইনা করবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই যেই ছন্দ লেখছে এক একটা অঙ্গ নিয়া এই জন্যই তো আল্লাহ হুরের খালি চোখের বর্ণনা দিছে হুরুল ওটা চোখের বর্ণনা কি আল্লাহ বসে চোখ যদি এত সুন্দর হয় তাইলে যেই চোখ চেহারায় ফিট ওইটা কেমন সুন্দর হবে ওর দেহ কেমন সুন্দর আল্লাহ রসুল হুরের বর্ণনা রিসেন্ট থুতু দিয়া কি দিয়া লাও বাজাকা সাবাতি আবুর্লা সারা আদ সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে তারপরে বসে চোখ বন্ধ করে এবার একটু বাপ ওই ঠোঁটটায় যদি তোর ঠোঁটে লাগে আর তুই যদি যাইতা দইরা কিস দেস তো কেমন মজা লাগবো কিস মনে হয় বোঝেন না ঠিক না হ্যাঁ কেমন মজা হবে আবার বুঝেই শরীরের কোন অঙ্গ দিয়ে বোঝায় না কেননা পাও পর্দার ভিতরে পড়ে না পাও তো আল্লাহ রসুল বলছে লাউ কাসাফা সাকাইহি লাবগাবা দাউ শামস পাউ খুলা দিলে সূর্য চিন দিনের জন্য আলো হারায় ফেলবে সে হারা খুলা দিলে কি হবে বলছে দাঁতের বর্ণনা দিছে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাওয়রাতি দুনিয়া কুল্লা শুধু একটা দাঁত বাইর করে যদি হাসি দেয় সারা দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে সুবহানাল্লাহ তাহলে চেহারায় কি সৌন্দর্য হম শরীরটা কেমন সৌন্দর্য বুড়ারা বাদ দেন যুবকরা ভাবতে পারবো ওই শরীরটা যখন খুলবে তোমার সামনে তো কেমন হবে মনে হয় বেহুশ হয়ে যেতে পারো হুম না না বেহুস হবে না আদিসে এতটুক আছে দেখা খালি চল্লিশ বছর তাকায়া থাকবে পরে মুখা দিয়া হুসে আইনা করবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই বানাইছে কি লেখা আল্লাহ দেখার লেখা হ্যাঁ আল্লাহ রসুল এতটুক বর্ণনা দিছেন ওই জান্নাত যার জিন্দিগির বিনিময়ে নেই মর্যাদা দিছেন আমাদেরকে শুধু উন্নত হওয়ার কারণে মডেল বানায়া যাকে পাঠা আদর্শ বানায়া যাকে পাঠাইছেন ওসুয়া বানায়া যাকে পাঠাইছেন যেন আমার এই সীমিত জীবনটা যেটার ভিতরে সব সীমিত আমি ওনার আলোকে করতে পারি বানা পাঠে উচিত ছিল আমাদের উচিত ছিল সারা ওই নবীর আদর্শ পড়া সিরত পড়া শান পড়া কিন্তু একজনও বলতে পারবে না শিক্ষিত বেশিরভাগ রাগ না আমার কথায় বড় বড় ডিগ্রি দেখায় আমি অমুক আমি তমক আমি সমক ওরে যদি বলি যে নবীর আদর্শের উপরে কোন কিতাব আজ পর্যন্ত পড়ছেন মাদ্রাসালারা তো পড়ে ওদেরকে বাদ দেন ওদের তো শুরু হয় এটা দিয়া সিরাতে খাতে মুলাম দিয়া দিয়ে শুরু হয় ঠিক না উর্দুতে সর্বপ্রথম ছোট ঠিক না আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সারা জীবনই তো পড়তে থাকি আপনারা যে বড় বড় শিক্ষিত বলেন না জীবনে একবার নবীর সিরত পড়ছেন নবীর আদর্শ পড়ছেন পড়েন তো না উচিত তো ছিল এটা দ্বারাই তো জীবনটা করা হবে নাহলে আমি কেন চিৎকার দিয়া বলতাম যে ইম্মতকে তো দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কতবার দিলাম যে এই ব্যক্তি দাড়ি দেখা জান্নাতে চলে যাবে দাড়ি যারে আল্লাহ দিছে ওর দোয়া করা উচিত আল্লাহ একটা পাকে কিনা কেননা পাকলেই গুটি লাল পাকলেই গুটি বলবেন গুটি লাল কি করা কেননা আল্লাহ নিজে বলতেছে ইন্না আল্লাহ হালেয়া হাই ওইখানে লেখা নাই পুরা দাড়ি পাকতে হবে একটা পাকলেও ইব্রাহিম আল্লাহ ইসলামের একটা পাক ছিল সারা আল্লাহ ইসলাম বলতেছে ইব্রাহিম এটা আবার কি মাহাদিহিল বিয়াফ এ সাদা এটা আবার কি উঠায় বলা তো বোর কথায় উঠাইতে গেছিলেন হাত বাড়াইছেন আল্লাহ উপর থেকে আওয়াজ দিছে খালিল হাত নামান কেন এটা সাদা না এটা সম্মানের সিল তোমাকে সম্মানিত করার চিহ্ন দিলাম চিহ্ন সাদাটা সম্মানিত চিহ্ন তো যার দাড়ি উঠছে ও তো কাটবে দূরের কথা ও তো সারাদিন খতম পড়াবে একটা পাকে কিনা যদি কয় কয় পাকে কি জন্য পাকলেই তো গুটি লাল আল্লাহ লজ্জা করবে শাস্তি দিতে আর কি দরকার আর যা সব ডিপাইকা গেছে ওগো তো কোনো কথাই নেই ওগো তো ডেলি খুশির জন্য মানুষে ভুল দেওয়া দরকার আরে তুই ফুল দাস কেন ডেলি সকালে উঠা কারে দাড়ি পাকসে ফুল না তো কি দিমু আল্লাহ লজ্জা পাবে লজ্জা তো দাড়ি দেখা তো জান্নাতে চলে যাবে কসম খোদা হাজারো প্রমাণ আছে রসুল রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম আসছেন আদর্শ হয়ে আসছেন কমসে কম এই মাসের ভিতরে আমাদের উচিত আমি ছাত্রদেরকেও বলতেছি আপনাদেরকেও বলতেছি যে কোনো একটা সিরতের কিতাব কিনেন সবগুলা বাংলা হয়ে গেছে আম্বিয়া বাংলা হয়ে গেছে হদরিস কান্দালবি রহমতুল্লাহ আল সিরতে মোস্তফা বাংলা হয়ে গেছে আরো সবগুলো অধিকাংশ বাংলা হয়ে গেছে একটা কিনেন পড়েন এই মাসে পড়েন নবীর আদর্শকে গলা লাগান দুনিয়ার স্রোত দেখা ভাই পয়সা যায় না এটা ভুল ভুল দুনিয়ার স্রোত দেখা পয়সা যায় না চলবে ওইটাই যেটা আল্লাহ চায় হয়তো মুসলমান ভাবতে পারে যে আমরা সারা দুনিয়ায় নির্যাতিত নিষ্পেষিত অবহেলিত ঘিত দীক্ষিত লাঞ্ছিত বঞ্চিত নিষ্পেষিত মুসলমান ভাবতে পারে কিন্তু চলবে ইসলামই চলবে ইসলামই চলবে কালকে বুঝবেন আজকে বুঝবেন না হয়তো আজকে চোখ দিয়ে পানি জড়তেছে আপনাদের আমাদের সবার জ্বলতেছে মুসলমানের নিষ্পেষিত অবস্থা দেখা ঠিক না হ্যাঁ কিন্তু এটার বদলা যেদিন আল্লাহ কেয়ামতের দিন দিবে ওই দিন বুঝবেন কি দিছে ওই দিন বুঝবেন ফিলিস্তিনের মানুষ যখন মালা পোড়া কেয়ামতের মাঠে উঠবে তখন আপনিও বলবেন আমি যদি ওইখানে থাকতাম আজকে ওই মালা আমার গলায় হতো হ্যাঁ হ্যাঁ অনেক জানাজা দেখা সাহাবা কেরাম ভাবছে উমর রদিয়ালুর মতো ব্যক্তি বলছে লৌ কুন্তু মাকানা আজকে এই জানাজাটা যদি আমার হইতো তাইলে ভাগ্য খুলে যেত ওর তো ভাগ্য খুলে গেছে মুসলমানের কোন জিনিসে কোনো অসুবিধা নেই কালকে বুঝবেন যদিও আজকে ভাবি যে আমরা নিষ্পেষিত আমরা অবহেলিত আমরা দীক্ষিত আমরা ঘির্ণিত আমরা লাঞ্ছিত আমরা বঞ্চিত সবাই আমাদেরকে নিয়ে খেলে ঠিক না আরে খেলতে দেন না কয়দিন খেলবে দেন না খেলতে আল্লাহ তো এটাই চিনি কোরআনে আগে বলছে অমা কারু তোরা যত মনে চায় খেল তারপরে বলছে অমা কারুল্লাহ সর্বশেষ আমি খেলব এমন খেলা খেলব হ্যাঁ এক ঘন্টা পরে কি ঘটতেছে এক ঘন্টা আগে দুনিয়ার কেউ বলতে পারবে না যে এক ঘন্টা পরে কি ঘটতেছে আমরা শেষে খেলব আগে বলছে অমা কারু তোরা খেল আরে ওইটা কন কেন আগে কোন কারু তোরা খেল যত খেলতে পারিস খেল হঠাৎ দেখবি আমরা খেলবো বল থাকবে একটা রান লাগবে ছয়টা এক বলে ছক্কা বল থাকবে একটা রান লাগবে কটা এক বলে পিটায় দিব কয় বলে এক বলে পিটায় দিমু আমা কার আল্লাহ এক বলে পিটাই দিবে এই জন্য আল্লাহ নিজেরটা শেষে বলছে আজকে খেলুক না আমাদেরকে নিয়ে কি আসে যায় আমার তো দিলে কোনো ব্যথা কখনো হয় না আমার তো আরো ভালোই লাগে খেল না বলছে লম্বা হয়ে যেতেছে কোরআন বলতেছে হইতে পারে আগামী জুমে আপনার সাথে আমার দেখা হবেও না আবার একটু বাহিরে যাব আবার আসছিরা আসলে বাইচা আবার দেখা হবে তো যেটা বুঝাইতেছিলাম যে খেলনা চোত কত খেলতে পারিস আল্লাহ বলে সবার শেষে আমরা খেলব এই জন্য বলছেন তো যেটা বলতেছিলাম আমার দিলে কোনো ব্যথা লাগে না হ্যাঁ কেন কোরআন নিচে বলতেছে ইন তস্কার যত মনে চায় মজা উরে একদিন আমরাও মিষ্টি মজা লমু একদিন আমরাও মজা তোমরা দুনিয়ায় মজা লইব আমরা মজা লমু আবার কোরআন বইলেও দিছে আল্লাহ স্টেজ বানাবে কেমতের দিন বানা বসাবে তারপরে আল্লাহ মজা নেওয়া তারপরে আল্লাহ নিজে জিজ্ঞাসা করবে হাল সুফি সুবি কুফারুমা কানুয়া বালুন কি তোমার মন ঠান্ডা হইল তো কইলো আল্লাহ শুধু ঠান্ডা মনে হয় বেশি দেওয়া দিস আল্লাহ বলে কিছুই হয় না আরো দিমু আরও দিকে এটা তো আমাদের সামনে আজকে হয়তো আপনার মনেও লাগতে পারে যে মুসলমান নির্যাতিত নিষ্পেষিত হইতে দেন না তাতে কি আসা যায় বরং আমাদের জন্যই তো হাদিস এটা কেয়ামতের দিন আল্লাহ নির্যাতিত মানুষের সামনে দাঁড়ায়া বলবে ইয় আতা রব্বুহুম হাদিসের শব্দ ইয়া আতা বিরুহুম রব্বুহুম এটার তর্জমা করা যাবে না এতেজার মানি হলো আমি তর্জমা করি নমনীয় আল্লাহ নমনীয় হবে অথচ এতেজারের অর্থ নমনীয় না হুম এতেজারের শব্দ আল্লাহ শানের আল্লাহ ব্যবহার করছেন কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না ক্ষমা চাওয়া একবারে ছোট হয়ে পায়ের কাছে বসা যাওয়া আল্লাহর সামনে টানা আল্লাহ নমনীয় বাপ প্রকাশ করবে এই নির্যাতিত উম্মতে মোহাম্মদের সামনে দুনিয়ায় বহুত ভুইগাই একটা কাহিনী মনে পড়ে আর কি সত্য আমার সাথে ঘটছে তো আমি সৌদি আরবে বসা ছিলাম তো বাঙালিরা তো যেখানেই দেখে ওইখানেই মিডিয়ার যুগ হুম তো একটা আসিল কিছু ছেলে থাকে না একটু দুষ্ট প্রকৃতির মানে ওই দুষ্ট না ও হাসতে হাসতে বলছে সে হুজুর আমগো বাংলাদেশি গো কোনো হিসাবই হইব না ও কেন কেমতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে তোকে দেশ কই কয় বাংলাদেশ কব যা তোরা এমনি জান্নাতে যা দুনিয়াতে বহুত কষ্ট করছ তোরা এমন হাসি পাইছে আমার যে আসলেই তো দেখেন না আমরা কত কষ্ট আইতে কত কষ্ট এইখানে কত কষ্ট দেশে গেলে কত কষ্ট কষ্টের তোর তোর কথাটা আমার ভালোই লাগছে হাসতে হাসতে একটু মজাকি টাইপের ছেলে আমি বললাম যে না তুই সুন্দর বলছ আমার ওয়াজ হয়ে যাইব এটা দিয়া এই জন্য এই মাসে কম সে কম যে কোন একটা সিরতের কিতাব কেনেন ছোট কেনেন সিরতে খাতেমুল আম্বিয়া বড় ছোট কেনেন পড়েন নবীর আদর্শ পড়েন নবীর কেরিয়ার পড়েন নবীর লাইফ স্টাইল পড়েন নিজের ভিতরে আনার চেষ্টা করেন তাইলে বোঝা যাবে নবীর আগমনের মূল্যায়ন আপনি করতেছেন খালি নাম শুনলেন আর চুমা দিয়া চোখে লাগাইলেন এতটুকু করতেছি না কিন্তু যথেষ্ট হবে না শুধু সালাতু সালাম পড়লে যথেষ্ট হবে না শুধু মিলাপ পড়লে যথেষ্ট হবে না শুধু পরে পড়েন আর বইয়া পড়েন এতটুকু যথেষ্ট হবে না আমার কথা অন্য অ্যাঙ্গেলে নিয়েন না নবীর আদর্শ পড়েন সিরাত পড়েন বাচ্চাদেরকে পড়ান ঘরের ভিতরে আলোচনা করেন দরকার হলে মাস তালিম করেন যে আসো আমরা নবীর সিরাত পড়ি আসো নবীর শান পড়ি আসো নবীর কারণে কি কি পাইলাম এটা পড়ি নবীর আদর্শ পড়েন এই মাসে আদর্শের উপরে ওঠেন যদি জীবন করতে চান বড় সুযোগ আছে আমাদের হাতে আল্লাহ আমাদের সবাইকে বুঝারও তৌফিক দান করেন আমল করারও তৌফিক দান করেন ওমা আলাইনা বালা